এর আগে আমরা আলোচনা করেছিলাম মহিলাদের সাদা স্রাব নিয়ে। এখন আমি আলোচনা করব এন্ডোমেট্রিওসিস এই বিষয়টি নিয়ে। এন্ডোমেট্রিওসিস হলো মাসিকের সময় প্রচণ্ড পেটে ব্যথা। এখন মাসিকের সময় প্রচণ্ড পেটে ব্যথা হয় কেন, এর কারণ কি, এর প্রতিকারের উপায়টা কি? সাধারণত বারো থেকে ষোলো বছর বয়সে মেয়েদের মধ্যে মাসিক হওয়ার প্রবণতাটা শুরু হয় বা দেখা যায়। এখন এই সময়, এই যে সময়কালটা, যেহেতু একটা প্রাথমিক স্টেজ মাসিকের, তো এই জন্য এন্ডোমেট্রিয়াল ওয়াল, ইউটেরাসের এন্ডোমেট্রিয়াল লাইন থেকে মেন্স যখন হয় তখন এন্ডোমেট্রিয়াম সেল বলা হয়, কিছু সেল মাসিক সে রক্তের সাথে মিশে বাইরে বেরিয়ে আসে। তো এই সময় ইউটেরাসে প্রচণ্ড পরিমাণ পেইন হয়, যে কারণে পেটে ব্যথা বলে মনে হয়। এই সমস্যাটা নাওডেজ প্রচুর পরিমাণে দেখা যায়। তো যখন এটা হয় তখন বাড়ির মায়ের বা বড় বোন সে যখন কারোর সাথে এই বিষয়টা নিয়ে ডিসকাস করে, তো তারা বলে যে বিষয়টা স্বাভাবিক ব্যাপার, এটা আমাদেরও হয়েছিল, এটা একটু হয় এরকম। কিন্তু বিষয়টা ঠিক এমনটি না। যখন এরকম কোনো প্রবলেম ফেস করবেন অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক সময় এই প্রবলেমগুলো দীর্ঘায়িত হলে, বেশি দিন চলতে লাগলে তখন আমরা একটা ইউএসজি সাজেস্ট করি। এই ইউএসজিতে দেখা যায় ওভারিতে কিছু ছোট ছোট সিস্ট, যেটাকে আমরা চকলেট সিস্ট বলি, এরকম কিছু প্রবলেম হয়। বিয়ের পর যখন বেবি কনসেপ্ট করার একটা সিদ্ধান্ত নেয় তারা, তো সে সময় একটা প্রবলেমের সম্মুখীন অবশ্যই হয়।
যখন প্রাইমারি স্টেজ বা প্রাথমিক পর্যায়ে যেগুলো এখন আস্তে আস্তে এই প্রবলেমগুলো আপনি বারবার দেখবেন, তখন একজন চিকিৎসকের কাছে অবশ্যই যাবেন। আমরা এই সময় কী করি, কিছু ফলিক অ্যাসিড, কিছু মাল্টিভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট, আমরা এই জাতীয় কিছু সাপ্লিমেন্ট দিই যাতে মেন্স বা মাসিক ক্লিয়ার হয়ে যায়। তো অবশ্যই বলবো বিষয়টাকে হালকাভাবে না নিয়ে এরকম কোনো সমস্যা আপনি যদি বারবার ফিল করেন, অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন এবং বিষয়টা থেকে সুস্থ থাকবেন।